Arafat Rahman Koko Begum Khaleda Zia এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র। তিনি কোকো নামেই অধিক পরিচিত ছিলেন। জিয়া পরিবারের অন্যতম সদস্য ছিলেন Arafat rahman koko. 2015 সালে মাত্র ৪৫ বছর বয়সে হঠাৎ করেই তিনি মৃত্যুবরণ করেছিলেন। Arafat rahman koko জন্মগ্রহণ করেছিলেন ১২ই আগস্ট ১৯৬৯ সালে। কোকো পরিবার সহ প্রথম গ্রেফতার হয়েছিল ১৯৭১ সালে পাকিস্তান সরকারের হাতে। মুক্তি পেয়েছিলেন ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে। এছাড়া কোকো দ্বিতীয়বার পরিবারসহ ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় রাজনৈতিক মামলায় গ্রেফতার হন। কোকো ২০০৮ সালের ২৭শে জুলাই সুপ্রিম কোর্টের অনুমতি নিয়ে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে যান এবং পরবর্তীতে সেখান থেকে মালয়েশিয়ায় গিয়ে বসবাস এবং চিকিৎসা করেছিলেন। কোকোকে কেন্দ্র করে অনেক রাজনৈতিক তর্ক বিতর্ক রয়েছে। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে Arafat rahman koko সক্রিয় রাজনীতি থেকে সবসময় দূরে থেকেছে, কিন্তু তবুও তাকে নিয়ে রাজনৈতিক বিতর্ক কম হয়নি। ১৯৮১ সালে জিয়াউর রহমান যখন এক সামরিক অভ্যুত্থানে নিহত হন, তখন আরাফাত রহমানের বয়স ছিল মাত্র ১২ বছর। টেলিভিশনে দুই নাবালক সন্তানের সঙ্গে খালেদা জিয়ার শোকার্ত ছবি সে সময় বাংলাদেশে তাদের পক্ষে বড় ধরনের সহানুভূতির ঢেউ তৈরি করেছিল। ২০০১ সালে জাতীয় দলের জোটে খালেদা জিয়া যে সরকার গঠন করেছিল, সে সরকার আমলে তার দুই ছেলের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতির নানান অভিযোগ উঠেছিল। ২০০১ সালে Bnp ক্ষমতায় আসার পর অবশ্য Arafat Rahman Koko Bangladesh cricket বোর্ডের সাথে সম্পৃক্ত হয়েছিল। ২০০৭ সালে জানুয়ারিতে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণের পর ওই বছরের ৩রা সেপ্টেম্বর খালেদা জিয়ার সাথে ঢাকা সেনানিবাসে তখনকার বাড়ি থেকে আটক হয়েছিল Arafat rahman koko. পরের বছর জুলাই মাসে এক নির্বাহী আদেশে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য তিনি থাইল্যান্ডে যান, কিন্তু তারপর আর দেশে ফিরেনি। কোকোর আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বিসিবিকে জানিয়েছিলেন, তত্ত্বাবধায়ক সরকারের আমলে মিস্টার কোকোর বিরুদ্ধে মুদ্রা পাচারসহ মোট ৫টি মামলা করা হয়েছিল। এদিকে ২০০৯ সালের ডিসেম্বরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর মিস্টার রহমানের সাময়িক মুক্তির সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত হওয়ার পর থেকে আইনের দৃষ্টিতে তিনি পলাতক ছিলেন। এরপর আবার ২০১১ সালে অর্থ পাচারের মামলায় তাকে কারাদণ্ড এবং অর্থদণ্ড দেওয়া হয়েছিল।